Red Green Online present.
সংস্কারের প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তারপরে আমরা কি করব, কি করতে হবে, কেমন করে রাজনৈতিক ঐক্যমত গড়তে হবে, এগুলো অনেক বড় পরিসরের কাজ আমাদেরকে করতে হবে, সকলকে মিলেই করতে হবে। আর যদি আমি আমার কয়েকদিনের অভিজ্ঞতার কথা বলি বা আপনাদের থেকে যা শুনলাম, আমার নিজের কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি, আমার মনে হয় কি স্বপ্নের যেভাবে করে রাষ্ট্রটা শাসিত হয়েছে, এই যে তাদের একটা স্বপ্ন ক্ষমতা ধরে রাখা, আর সাধারণ মানুষের স্বপ্ন হচ্ছে তার অধিকার প্রতিষ্ঠিত করা, এই দুইটা জায়গার মধ্যে একটা জবাবদিহিতা আমাদেরকে আনতে হবে। এই যদি ক্ষমতার ক্ষেত্রে জবাবদিহিতা না থাকে আর অধিকারের প্রশ্নে যথেষ্ট পরিমাণ স্পষ্টতা না থাকে, তাহলে আসলে স্বপ্ন বাস্তবায়নের পথটা বন্ধুরই থেকে যাবে। তো আমার দৃঢ় বিশ্বাস যে ক্ষমতার ক্ষেত্রে জবাবদিহিতা আমরা আনতে পারবো, অধিকারের ক্ষেত্রেও আমরা জবাবদিহিতা আনতে পারবো। ১.৫ মাস যথেষ্ট নাকি ১.৫ বছর যথেষ্ট না ১.৫ যুগ যথেষ্ট, সেটা নির্ভর করবে যে আপনি কতটা সূক্ষ্ম স্বপ্নতে নিয়ে যেতে চান। কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে সমাজের প্রতিটা জায়গায় যখন ফ্যাসিজমের দোসররা একেবারে গ্রথিত অবস্থায় আছে, সেখানে ওভারনাইট সবকিছু টান দিয়ে চেঞ্জ করে দেওয়াটা সম্ভব না। একটা উদাহরণ, এটা আমার নিজের নিজের চিন্তা, এটাকে সরকারের ভাষ্য হিসাবে নেবেন না। যেমন ধরেন আপনি পুলিশ প্রশাসন সম্পর্কে একটা বিস্তারিত সংস্কার করলেন, ধরলাম সংস্কার হলো, সংস্কার প্রস্তাব পাশ হলো, আমরা সকলে একমত হলাম। এটা বাস্তবায়ন করবে কারা? যে লোকগুলো বাস্তবায়ন করবে তারা তো প্রায় সকলেই রয়ে যাচ্ছেন। এখন ধরেন আপনি উপরের টায়ার থেকে হয়তো একদম ডিরেক্ট দোসর ভেবে সরাতে পারলেন, কিন্তু বাকি যে বাস্তবায়নটা করবে সে বাস্তবায়নের দায়িত্বে থাকবে কারা? দীর্ঘদিন পুলিশের থেকে সরে আসি, আমাদের সাধারণ মানুষের দিকে আসি। দীর্ঘদিন ফ্যাসিজমের আবহে থেকে থেকে আমরা কি চিন্তা চেতনায় যথেষ্ট মুক্ত, স্বাধীন এবং সঠিক? এই জায়গাটাও কিন্তু একটা বড় চিন্তার ব্যাপার আছে। আমরা সংস্কার করে দিয়ে গেলেও আমরা কি আসলে মুক্তভাবে, স্বাধীনভাবে অনেকেই ভাবতে পারি, নাকি এইভাবেই অ্যাডজাস্ট করে চলতে হবে সমাজে? এটাই আমাদের আচরণে চলে এসেছে। ফলে সংস্কার করা সম্ভব, নিয়মে কাগজে সংস্কার করা সম্ভব। এখনো বাংলাদেশে যে আইন কানুন ছিল সেই আইন কানুনগুলো যদি জনস্বার্থে মানা হতো, জনস্বার্থে ব্যাখ্যা হতো, জনস্বার্থে প্রয়োগ হতো, তাহলে হয়তো এই অসহায়ত্বের মধ্যে আমরা পড়তাম না। ফলে আমাকে যদি স্বপ্নের কথা বলেন, আমি বলবো আমার স্বপ্ন, আমার এটাও তো একটা স্বাধীনতা, একটা সেকেন্ড, যিনি আমাকে ফোন করছেন ওনারও একটা বিশেষ জটিলতার কারণেই ফোন করছেন। এখন একটু বলি, আমার কাছে স্বপ্নটা কি? আমার কাছে স্বপ্নটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে স্বাধীনতা, পেশাগত পর্যায়ে স্বাধীনতা, রাষ্ট্রীয় পর্যায়ে স্বাধীনতা। আমার কাছে হচ্ছে আমি যে মত প্রকাশ করতে পারছি, আজকে যে কথাগুলো বলতে পারলেন এই কথাগুলো কোনোদিন তো বলতে পারেননি। কতদিন আগে মায়ের ডাকের একটা অনুষ্ঠানে গেলাম জাদুঘরে, ওরা বললো এই জায়গায় যে আমরা অনুষ্ঠান করতে পারবো আমরা কোনোদিন ভাবতেই পারিনি, কারণ বেশিরভাগ সময় তাদেরকে রাস্তায় অনুষ্ঠান করতে হয়েছে। তারা একটা হল ভাড়া নিলে দেখা গেল ওইটা ক্যান্সেল করেছে, ওই হলটা বন্ধ করে দিয়েছে, ওদেরকে করতে দেয়নি। এখন আপনি দেখেন স্বপ্নটা আমাদের যেন ছোট না হয়, এটা হচ্ছে আমার একটা বড় কথা। অনেক দিন দলীয় শাসন, অপশাসন, ফ্যাসিবাদের মধ্যে থেকে থেকে কতগুলো জিনিসকে আমরা সমাজে নর্মস হিসাবে ধরে নিয়েছি, কিন্তু সেগুলো আসলে সমাজে নর্মস হতে পারে না। ওইখান থেকে নিজেদেরকে আমাদের বুঝাতে হবে যে আমরা আসলে সত্যিকার অর্থে একটি আদর্শ রাষ্ট্রের জন্য যাত্রা শুরু করতে চাই। একটা আদর্শ রাষ্ট্র পাওয়া ১.৫ বছর, ১ বছর, ২ বছর, ৬ মাসের ব্যাপার না, কিন্তু যাত্রাটা আমাদের যেন দৃঢ়ভাবে শুরু হয়। আমরা মত প্রকাশের স্বাধীনতা যেমন চাই, আমরা চিন্তার স্বাধীনতাও তেমন চাই। সবচাইতে বড় স্বাধীনতা আমাদের দরকার হচ্ছে যে আমি আমার বিচারটা পাবো। কিন্তু আমরা শুধু বিচার মানে একটা অর্ডার বা একটা জাজমেন্ট তা কিন্তু না। জাজমেন্ট আর অর্ডার কিন্তু বিচার না, এটার বাস্তবায়নটা বিচার। সময় মতো আপনি বিচার না পেলে, সময়ের ২০ বছর পরে গিয়ে বিচার পেলে, ৩০ বছর পরে গিয়ে বিচার পেলে, সেটা আসলে আর কতটুকুন বিচার থাকে। কাজে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে সময় মতন বিচারটা হবে। সময় মতন বিচার হলে, এখন আমি চলে গেলে আমার বিচার হবে, আপনি চলে গেলে আপনার বিচার হবে, এমনই যদি বিচারের সিস্টেম হয়ে দাঁড়ায় তাহলে সেইগুলো তো আসলে আর সুবিচার হলো না, ইনসাফ হলো না। ইনসাফ বলে আমরা যা বুঝি। আমাদের কতগুলো স্বপ্ন সাদা কালো, কতগুলো স্বপ্ন খুবই রঙিন, কতগুলো স্বপ্ন আমার মনে হয় খুবই সাজানো, কতগুলো স্বপ্ন আবার খুবই বিক্ষিপ্ত। আমার একটা আহ্বান থাকবে যে এখন যেহেতু আমরা কথা বলতে পারছি, আমরা যত সমালোচনা করার দরকার করি, আমরা কনস্ট্রাকটিভ থাকি, ফোকাসটা যেন আমাদের নষ্ট না হয়ে যায়। এই ফোকাসটা নষ্ট হয়ে গেলে, এবং ফোকাসটা জানি আমরা ঠিক মতন ডিফাইন করতে পারি যে আসলে আমরা কি চাই, কে সেটা কতটা গুরুত্বপূর্ণ, তার থেকে জরুরি হলো কে এবং কি পদ্ধতিতে, এই পদ্ধতিটা যেন আমরা ঠিক করে ফেলতে পারি। আমরা স্বপ্নের কিছু বাস্তবায়ন শুরু হয়নি এটা আমি বলছি না। এই ঘরে, এই দেশে এখন খাদিজা মুক্ত। আজকে রেজাউল সাহেব নাম ধরে ধরে কথা বললেন, প্রীতমকে জিজ্ঞাসাবাদে কি বলেছে এই কথাটাও বললেন। কিন্তু এখানে আয়নাঘর এখন হয়তো ইনশাল্লাহ আর কোনোদিন আর আমাদের দেশে দেখতে হবে না। আমরা গুমের কনভেনশনে স্বাক্ষর করেছি, মানে অনুস্বাক্ষর করেছি। এগুলো তো স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়া। খুব দ্রুততার সাথে হয়তো আমরা চাই, খুব দ্রুততার সাথে হয়তো হচ্ছে না, পদ্ধতি নিয়ে অনেকের হয়তো আপত্তি আছে। আমরা সবগুলো কথা যেন বলি, সবগুলো কথা শোনা হয়, সবগুলো কথা পড়া হয়, সবগুলো কথা বিবেচনায় নেওয়া হয়। যেমন কোথাও একটা কাউকে নিয়োগ দেওয়া হলে সাথে সাথে অনেককে নিয়োগ দেওয়া হলে বলা হচ্ছে না ও ভালো না, সেটা কিন্তু বিবেচনায় নিয়ে বদলানো হচ্ছে। আর স্বপ্নটা তো আমি দেখব না বা সরকার দেখবে না, সকলে মিলে দেখতে হবে। যদি সকলে মিলে দেখতে হবে, কাজে সরকারের সাথে যারা স্বপ্ন দেখে সকলের একটা সংযোগ স্থাপন খুবই জরুরি। কতগুলো সংস্কারের কথা হচ্ছে বদিউল আলম সাহেব নিশ্চয়ই বলবেন। এই সংস্কার প্রক্রিয়াটা শুরু হয়েছে ওই স্বপ্নগুলোকে ধারণ করে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.